নমস্কার। মকর রাশি মকর লগ্ন দু হাজার ছাব্বিশ দু হাজার ছাব্বিশ সাল মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে, কেমন যাবে তা নিয়ে আজকের আমার আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, যাদের অ্যাসেন্ডেন্ট ক্যাপ্রিকর্ন এবং যাদের চন্দ্ররাশি মকর, উভয়ের ক্ষেত্রে আজকের আমার এই ভিডিও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, তাহলে এর মর্ম আপনারা জানতে পারবেন। আপনাদের দু হাজার পঁচিশ অসহায়ভাবে কেটেছে, বিভিন্ন রকম ফিনান্সিয়াল, মেন্টাল, হেলথ হ্যাজার্ড, চাকরি, পড়াশোনা, ঋণ, বিশেষ করে ঋণ বা লোন, নানা রকম দিক থেকে আপনাদের বিভৎসভাবে হ্যাজার্ড ভাবে কেটেছে। দু হাজার ছাব্বিশের ভাগ্য আপনার নিজের হাতে। কেন নিজের হাতে? এবং দু হাজার ছাব্বিশ সালের যে ডেকোরেবল যে ক্যারেক্টার, দু হাজার ছাব্বিশ কেন আপনার নিজের হাতে এবং ভাগ্য আপনি কেন নিজের হাতে তৈরি করবেন তা আপনাকে জানতে হবে পুরো ভিডিওটা দেখলে। আপনাদের যদি ধৈর্য এবং পজিটিভনেস আপনার মধ্যে থাকে তাহলে দু হাজার ছাব্বিশ কিন্তু বন্ধুরা আপনার। দু হাজার ছাব্বিশ কেমন কাটতে চলেছে তা দেখতে গেলে গ্রহদের অবস্থান অবশ্যই দেখতে হবে। আপনাদের লগ্ন এবং রাশির অধিপতি মকর লগ্ন মকর রাশি এবং কুম্ভ লগ্ন কুম্ভ রাশি দুয়েরই অধিপতি গ্রহ হচ্ছে শনি, যে বর্তমান রয়েছে থার্ড হাউসে। থার্ড হাউস থেকে আয়ু বিচার করা হয়, থার্ড হাউস থেকে সম্পর্কের বিচার হয়, সেখানে শনি অবস্থান করছে এবং অবশ্যই জলরাশি, জলে অবস্থান করছে। বৃহস্পতি আপনার দ্বাদশপতি এবং আপনার তৃতীয় পতি। এবং দ্বাদশপতি কি? দ্বাদশপতি হচ্ছে ভ্রমণ যোগ, ব্যয়, ব্যয়ের অধিপতি গ্রহ এবং আহ তৃতীয় পতি অর্থাৎ মকর কুম্ভ মীন, তৃতীয় পতি কি সম্পর্কের অধিপতি এবং আয়ুর অধিপতি, সে বর্তমান ষষ্ঠে অবস্থান করছে। ষষ্ঠ স্থান কি আপনাদের কি আমাদের কি ইন্ডিকেট করে? রোগ, ঋণ, রিপু জ্বালা। সেখানে বৃহস্পতি অবস্থান করছে fifth May twenty twenty six. Fifth মের পর থেকে কর্কট মীন রাশি হচ্ছে জলরাশি, জলরাশির অধিপতি গ্রহ আবার জলের জলরাশি অর্থাৎ কর্কট রাশিতে গিয়ে তুঙ্গ হচ্ছে, অর্থাৎ কর্কট রাশিতে হিট করছে ফিফথ মের পর থেকে। তাহলে এই জুন মাসের পর থেকে আপনার সমস্ত কিছু, আপনার ভাগ্য, আপনার পজিটিভনেস, আপনার ধৈর্যের পরীক্ষা, আপনার সফলতা, এভরিথিং সার্বিক ক্ষেত্রে আপনার হাতে চলে আসছে। আপনি কতটা নিজেকে সংযত রেখে ধৈর্যের পরীক্ষা দিয়ে আপনি যদি পা টিপে টিপে এগোতে পারেন বুদ্ধি ও চাতুরতার সঙ্গে, দু হাজার ছাব্বিশ দু হাজার ছাব্বিশের সফলতা আপনার হাতে এসে চুম্বন করবে। কিন্তু এই দু হাজার ছাব্বিশের যে সফলতা তা যেন ফসকে না যায় আপনার স্বাস্থ্যের কারণে। আপনার ভীষণ ভীষণভাবে স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে। কারণ বন্ধুরা, কেতু আপনার অষ্টম স্থানে আছে। অষ্টম স্থান হচ্ছে মারণ স্থান, পাপের স্থান, দুর্ঘটনার স্থান। সেখানে কেতু নামক ছায়াগ্রহ অবস্থান করছে নভেম্বর মাস অবধি। আর অষ্টম স্থানে কেতু অবস্থান করলে সুবিধা কি না, যারা ডাক্তারি প্র্যাকটিস করছে, ডাক্তারি পরীক্ষা দিচ্ছে, মেডিকেলে রয়েছে, মেডিকেল ব্যবসায় রয়েছে, তাদের ক্ষেত্রে উন্নতি। অপর ক্ষেত্রে কি, আপনার অষ্টম স্থান হচ্ছে যেহেতু মারণ স্থান, অষ্টম স্থান হচ্ছে পাপস্থান, অষ্টম স্থান হচ্ছে আপনার দুর্ঘটনাজনিত স্থান। তাই পেটের সমস্যা, অ্যাবডোমেন সমস্যা, গুপ্ত রোগ, দুরারোগ্য ব্যাধি, যা আপনাকে মারবে না কিন্তু আপনাকে বিছানায় শায়িত করে রাখবে। তাই পেটের সমস্যা, জলজনিত সমস্যা, চোখের সমস্যা, গাইনোকোলজিক্যাল সমস্যা, হাড়ের সমস্যা, ছোটখাটো ইনজুরি, সার্জারি, পেটে অস্ত্র উপচার, খান পান, আহার বিহার, এই দিকে সংযত থাকা, নানা কারণে কিন্তু আপনার হেলথ হ্যাজার্ড হতে পারে। এবং তৃতীয় স্থানে রাহু থাকার ফলে মায়ের স্বাস্থ্যের হানি হতে পারে, মায়ের পেটে অস্ত্রোপচার হতে পারে, হাঁটুতে জল জমতে পারে, হাড়ের রস শুকিয়ে যেতে পারে। তো বন্ধুরা, ত্বকের সমস্যার সাথে সাথে এই হেলথ হ্যাজার্ড কিন্তু আপনাকে বিড়ম্বনায় ফেলতে পারে। তাই সতর্ক সাবধানতার সঙ্গে আপনাকে কিন্তু স্বাস্থ্য সচেতন হতে হবে। আয় অত্যন্ত ভালো হলেও এবছরে ব্যয় কিন্তু মামলা, মোকদ্দমা এবং চিকিৎসাজনিত কারণে আপনাদের প্রচুরভাবে ব্যয় হতে পারে। এবং যারা সন্তান নেবেন বলে পরিকল্পনা করছেন তারা কিন্তু মে মাসের পরে যদি সন্তান নেন তাহলে অবশ্যই আপনার ভালো হবে। কারণ সিক্সথ হাউসে কিন্তু বৃহস্পতি রোগ ঋণ রিপু জ্বালা, সেখানে বৃহস্পতি অবস্থান করে আপনাকে রোগ ঋণ রিপু ইত্যাদির মধ্যে বিব্রত করতে পারে। তাই ফিফথ মের পর থেকে জুন মাস থেকে ডিসেম্বর মাসের মধ্যে যদি আপনি সন্তানের পরিকল্পনা করেন, ফ্যামিলি প্ল্যানিং করেন, অত্যন্ত শুভ। যাদের সন্তান আছে তাদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে, কনসেন্ট্রেশনের ক্ষেত্রে অত্যন্ত বাধা বিপত্তি আসতে পারে। তাই এবছর যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা পরীক্ষার্থী দু হাজার ছাব্বিশে, তারা অত্যন্ত কনসেন্ট্রেশন দিয়ে, যারা পিতামাতা যারা আমার অনুষ্ঠানটা দেখছেন তারা কিন্তু তাদের সন্তানদেরকে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে কনসেন্ট্রেট করবেন, কারণ তারা পড়াশোনায় অবহেলা করবে, সিলি মিস্টেক করবে।
যখন ফিফথ মের পর থেকে কর্কট রাশিতে বৃহস্পতি আপনার সপ্তমে অবস্থান করবে, অর্থাৎ কর্কট রাশিতে অবস্থান করে তুঙ্গ হবে, তখন কিন্তু এই বাচ্চারাই আপনাকে সৌভাগ্যের এবং গর্বের মুখ দেখাবে, আপনি গর্ববোধ করবেন। এই সন্তানই প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য এনে দেবে এবং উচ্চশিক্ষা, রিসার্চ মূলক শিক্ষায় তারা বিদেশ পর্যন্ত যেতে হতে পারে, তাদের উচ্চশিক্ষায় সাফল্য আসতে পারে, রিসার্চে তারা কামিয়াবি হবে। তো ফিফথ মের পর থেকে অর্থাৎ জুন থেকে কিন্তু আপনাদের বাকি মাসগুলো অত্যন্ত সফলতা আপনারা অর্জন করবেন। যেহেতু ভ্রমণের অধিপতি গ্রহ বৃহস্পতি সেভেন্থে আসবে এবং আপনার লগ্নে অর্থাৎ মকর রাশি এবং মকর লগ্নে দৃষ্টি দেবে, বিবাহযোগ্য কন্যা বা পুত্র আপনার বিয়ে ঠিক হয়ে যাবে এবং বিয়ের পিঁড়িতে বসবে এবং বিবাহিত একটা অনুষ্ঠান বা বাড়িতে মাঙ্গলিক অনুষ্ঠান মে মাসের পর থেকে আপনার বাড়িতে দেখা যেতে পারে। তাই যারা প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে রয়েছেন তাদের কিন্তু এই মে মাসের আগে অবধি একটা সম্পর্কের মধ্যে একটা বিশ্বাসযোগ্য বা ধারাবাহিকতা অবশ্যই বজায় রাখুন এবং বিয়ে ঠিক হবে বা প্রেম সম্পূর্ণ হবে, প্রেমের একটা আকার বা ভাষা খুঁজে পাবেন, প্যাশন খুঁজে পাবেন মে মাসের পর থেকে যারা সম্পর্কে রয়েছেন। যারা দাম্পত্য জীবনে রয়েছেন, স্বামী ও স্ত্রীর মধ্যে একটা বচসা, মতানৈক্য, মতভেদ তৈরি হতে পারে এবং সেটা কোর্ট বা মামলা মোকদ্দমা, যে পুলিশি ঝামেলা ইত্যাদি কিন্তু তৈরি হতে পারে। এছাড়া তৃতীয় হাউসে রাহু থাকার ফলে, শনি ফোর্থ হাউসে থাকার ফলে সম্পত্তি জনিত, মাফ করবেন, রাহু দ্বিতীয় স্থানে থাকার ফলে আপনার মনের দিকটা অত্যন্ত মনের মধ্যে অস্থিরতা, একটা নেগেটিভিটি, একটা নেতিবাচক চিন্তাধারা, মনের অস্থিরতা আপনাকে মে মাস অব্দি কুরে কুরে খাবে। নভেম্বরের পর থেকে রাহু এবং কেতু যখন সরে আসবে, রাহু দ্বিতীয় দ্বিতীয় স্থানে আস রাহু আপনার লগ্নে আসবে এবং কেতু অষ্টমে আসবে, তখন থেকে কিন্তু এই মনের অস্থিরতা কাটিয়ে উঠতে পারবেন। যারা সরকারি বেসরকারি চাকরি করছেন, অ্যাডমিনিস্ট্রেটিভ পদে যারা আছেন, তাদের অ্যাডমিনিস্ট্রেটিভ পদ তো উন্নতি হবে, কিন্তু একটা কলিগদের মধ্যে একটা ঝামেলা, অশান্তি ইত্যাদি কিন্তু হতে পারে। অষ্টমে কেতু থাকার ফলে অ্যাক্সিডেন্ট যোগ আছে। যারা যানবাহন ক্যারি করেন, গাড়ি চালান, তাদের মধ্যে কিন্তু একটা সুন্দরভাবে একটা গাড়ি চালানো অত্যন্ত দরকার। সাবধানতার সঙ্গে, সতর্কতার সঙ্গে, নিয়ন্ত্রণের সঙ্গে গাড়ি চালানো অত্যন্ত প্রয়োজন। যারা শিক্ষক, ডক্টর, হিলিং প্রফেশনে আছেন, পড়ানোর কাজ করেন এবং যারা পেশায় আইনজীবী, তাদের মে মাস থেকে অর্থাৎ জুন থেকে বাদবাকি মাসগুলো অত্যন্ত সফলতার শীর্ষে তারা পৌঁছাবেন। তাদের আয় উন্নতি এবং তাদের মেধা, মেরিট তাদেরকে সাফল্য এনে দেবে। যারা ক্রিয়েটিভ ফিল্ডে আছেন, বিশেষ করে যারা গায়ক, সঙ্গীত, দ্বিতীয়তে রাহু অবস্থান করার ফলে যারা সঙ্গীত শিল্পী, যারা ইনোভেটিভ লেখালেখির কাজ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত সফলতা আসবে। যারা ক্রিয়েটিভ ফিল্ডে আছেন তাদেরও কিন্তু, যারা অ্যাক্টিং করেন, বিজ্ঞাপনের জগতে আছেন, যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলস এর ব্লগ করেন, অর্থাৎ যারা ব্লগার এবং যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলস এর ব্যবসা করেন এবং সেই হোটেল রেস্তোরাঁ বা ট্যুর অ্যান্ড ট্রাভেলস যদি জলকে কেন্দ্র করে হয়, সেখানে অত্যন্ত আয় উন্নতি আপনারা বা ব্যবসার প্রচার প্রসার ঘটবে। যারা ইনভেস্ট করবেন বলে ভাবছেন তাদের বলবো শেয়ার মার্কেটে কিন্তু দীর্ঘমেয়াদী ইনভেস্ট করবেন না, স্বল্প মেয়াদী ইনভেস্ট করুন, শর্ট টার্ম ইনভেস্ট করুন, অপশনাল ইনভেস্ট করুন। আর যারা ব্যবসা ইনভেস্ট করবেন বলে ভাবছেন তাদের জন্য সেরা সময় হচ্ছে ফিফথ মে বা জুন মাস থেকে ডিসেম্বর অবধি বাণিজ্যের সেরা সময়। কি ব্যবসা করবেন? চামড়ার ব্যবসা, পেট্রোলিয়াম, তেল, অয়েল ট্রেড, হ্যাঁ, মেডিকেল, ওষুধ, রং, ফিনাইল, দুধ, বিভিন্ন তরল জাতীয় ব্যবসা আপনাদের। যারা জমি জমা কিনবেন তাদেরকে বলবো, যারা ফ্ল্যাট কিনবেন তাতে ইনভেস্ট করুন মে মাসের আগে অবধি। মে মাসের পর থেকে আর এক রকম ভাবে আপনারা জমি জমা বা সম্পত্তি ক্রয় বিক্রয় করুন। যারা লোন নিয়েছেন বা লোন নেবেন বলে ভাবছেন সেক্ষেত্রে অত্যন্ত সতর্কতা ও সাবধানতার সঙ্গে লোন নিন বা লোন মেটান, কারণ এই ধার দেওয়া, কারণ সিক্স হাউসে বৃহস্পতি মে মাস পর্যন্ত আছে, তাই রোগ ঋণ রিপু জ্বালা, অর্থাৎ ঋণ নেওয়ার ক্ষেত্রে আপনারা একটা মামলা মোকদ্দমা, পুলিশি ঝামেলা, কোর্ট কাছারির ঝামেলায় ফাঁসতে পারেন। তাই লোন দিতে বা নিতে বা কাউকে লোন দিচ্ছেন বা নিচ্ছেন সেক্ষেত্রে অত্যন্ত চোখ কান খোলা রেখে, কিংবা কোনো সম্পত্তি কেনা বেচার যে পেপার ওয়ার্ক সেখানে সই সাবতের ব্যাপারে সচেতনতা বজায় রাখুন। সম্পর্কের মধ্যে বিশ্বাসযোগ্যতা রাখুন এবং ধীরে চলুন। জুন মাস থেকে কিন্তু আপনাদের সম্পর্কের উন্নতি হবে। এই সম্পর্কজনিত কারণে যেন কোর্ট কাছারিতে না যেতে হয়। যারা মামলা মোকদ্দমা বা লিটিগেশনের মধ্যে আছেন জুন মাস থেকে কিন্তু আপনারা আশার আলো দেখতে পাবেন, একটা সলিউশনের রাস্তা খুঁজে পাবেন। আর যারা নতুন করে করবেন বলে ভাবছেন মামলা মোকদ্দমা, তাদেরকে বলবো টেবিল টকিং বা মুখোমুখি বসে ঝামেলা মিটিয়ে নিন, কেননা এক্ষেত্রে কিন্তু আপনার পরাজয় ছাড়া জয় লাভ হবে না, অন্তত মে মাস অবধি। এছাড়া যারা ভ্রমণ করবেন তাদের ক্ষেত্রে বলবো বাড়িতে মাঙ্গলিক অনুষ্ঠান জুন মাস থেকে হবে। এবং আপনারা যদি এই নেগেটিভিটি বলবেন যে প্রীতমদা অনেক নেগেটিভ কথা শোনালো, কিন্তু পজিটিভও আছে। যাদের স্বাস্থ্য, পিতা মাতার স্বাস্থ্যহানি, নিজের স্বাস্থ্যহানির সম্পর্কে এবং নানা রকম ঝামেলা জড়িত আছেন, তারা যদি ধর্মীয় কোনো কর্মে লিপ্ত থাকেন, ঠাকুর দেবতার সঙ্গে মেডিটেশন, পুজো আর্চা, যাগযজ্ঞ, অর্চনা, ধর্মীয় অনুষ্ঠানের সঙ্গে নিজেকে যুক্ত রাখেন, তাহলে কিন্তু অনেকাংশে এই কেতুর প্রভাব থেকে আপনারা মুক্ত পাবেন। কারণ কেতু অষ্টমে বসলে কিন্তু বিভিন্ন গোপন শত্রু বৃদ্ধি হয়, বিভিন্নভাবে শত্রুতা আপনারা সংস্পর্শে আসতে পারবেন, আপনার পিঠ পিছে কি হবে আপনি জানতে পারবেন না। তাই এই সমস্ত অসামাজিক বা অদৃশ্যভাবে আপনি যে ঝামেলার মুখোমুখি হবেন, মানসিক দিক থেকে অস্থিরতা, মানসিক চাঞ্চল্য, নেগেটিভিটি, এগুলো দূর করার জন্য অবশ্যই ধর্মীয় কর্মের সঙ্গে নিযুক্ত থাকুন, ঠাকুর দেবতার পুজো আর্চা, মেডিটেশন করুন, তাহলে অবশ্যই আপনার ফল পাবে। তাহলে সব দিক থেকে দেখতে গেলে আপনার ভাগ্য আপনার হাতে। যদি আপনি বিবেচনা করে অঙ্ক কষে যদি এগিয়ে চলতে পারেন, তাহলে জুন থেকে ডিসেম্বর অবধি আপনার অত্যন্ত উন্নতি, প্রগতি, মেধা, মেরিট, সাফল্য, জয় ইত্যাদি কিন্তু অপেক্ষা করছে, দু হাজার সাতাশ সাল অবধি অপেক্ষা করছে। তো সুতরাং আপনারা আশা করব এই নেগেটিভিটি কাটিয়ে ভগবানকে এবং ধর্মের ধর্মকে পাথেয় করে যদি এগিয়ে চলেন এবং স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকেন, তাহলে অবশ্যই দু হাজার ছাব্বিশ আপনার বন্ধুরা। কোন কোন জায়গা আমি ছেড়ে গেছি কমেন্ট বক্স খোলা আছে জানান, এবং আমার ভিডিওটিকে লাইক করে শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে। জয় মা।